BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বজ্রগুনন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে। আজকে যে অঙ্কটি করব সেটি হলো তোমাদের ক্লাস 9-এ 5.6 অনুশীলনের 5 নম্বর অঙ্কটি। মূল অঙ্কটি হচ্ছে এরকম। এখন এটিকে সরল আকারে এই আকারে করে নেবে। তো এই আকারটা আর দেখাচ্ছি না কিভাবে করবে, তোমরা নিজেরাই করতে পারবে। এরপর থেকে করছি। তো এটির নাম হচ্ছে 1 নম্বর, এটা 2 নম্বর। তো তোমরা জানো যে বজ্রগুনন পদ্ধতির নিয়ম হচ্ছে এক্স বাই লিখতে হবে, তারপর ওয়াই বাই, তারপর 1 বাই। এটি মুছে দিলাম। আর এই বজ্রগুণন করার সময় আমি একটা ছবি ব্যবহার করছি, সেই ছবিটা আবার এঁকে নেবে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, আবার উপর থেকে নিচে। প্রথম দাগটি হচ্ছে এক্স এর জন্য, পরেরটি হচ্ছে ওয়াই এর জন্য এবং শেষেরটি হচ্ছে একের জন্য। এবার আসো এখানে এক্স এর তলায় কি হবে, এক্স গুলো বাদ, বাদ বাকিগুলো গুণ করতে হবে কিভাবে বজ্রগুণনটা। এক্স এর জন্য বলা হচ্ছে উপরের সঙ্গে নিচের গুণ, অর্থাৎ এই -2 এর সঙ্গে -48 এর গুণ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 48 দুগুণই 96, দিয়ে এটা ব্র্যাকেট দিব, আর এখানে সূত্র অনুযায়ী মাইনাস দিব, আবার ব্র্যাকেট দিলাম। এবার -8 এর সঙ্গে -24 এর গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, আর 24কে 8 দিয়ে গুণ করলে হবে 192। এবার আসো ওয়াই এর ক্ষেত্রে, ওয়াই হলে পরে ওয়াইগুলো বাদ হবে, আর ওয়াই এর ক্ষেত্রে বলা হয়েছে নিচের সঙ্গে উপরের গুণ। এবার নিচে কি আছে, এটা এক্স এর পাশে কোনো সংখ্যা নাই, মানে ধরতে হবে 1 আছে, অর্থাৎ প্লাস 1 আছে। তাহলে এই একের সঙ্গে -24 এর গুণ করো, তাহলে হচ্ছে -24, ব্র্যাকেট এখানে মাইনাস, আর এই একের সঙ্গে -48 এর গুণ, প্লাসে মাইনাসে -48। এবার একের ক্ষেত্রে বলা হচ্ছে উপরের সঙ্গে নিচের গুণ, আর এক মানে হচ্ছে এই সংখ্যাগুলো বাদ, উপরের সঙ্গে অর্থাৎ এখানে যে 1 আছে একের সঙ্গে -8 এর গুণ, তার প্লাসে মাইনাসে -8, ব্র্যাকেট, এখানে মাইনাস দিলাম, আবার ব্র্যাকেট। এবার একের সঙ্গে -2 এর গুণ, তাহলে হবে -2। পরের লাইনে এই ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, তাহলে x by 96 minus 192 সমান ওয়াই বাই -24 মাইনাস মাইনাসে প্লাস 48।
সমান 1 বাই মাইনাস 8 মাইনাস মাইনাসে প্লাস 2। এবার কিছু যোগ বিয়োগ হবে, তাহলে এক্স বাই মাইনাস 96 সমান ওয়াই বাই 24 সমান 1 বাই মাইনাস 6। এই লাইনের পরে বলেছিলাম যে কিছু না কিছু কমন যাবে, তো এখানে 6 কমন যাচ্ছে, 6 দিয়ে 24কেও ভাগ যাবে, আবার 6 দিয়ে 96কেও ভাগ যাবে। এখন এখানে যেহেতু মাইনাস আছে বা এখানে যেহেতু মাইনাস আছে, তাই বলেছিলাম যে মাইনাস 6 দিয়ে কমন নেবে। তাহলে মাইনাস 6 দিয়ে যদি কমন নিই তাহলে এটি হবে এক্স বাই প্লাস 16 সমান ওয়াই বাই মাইনাস 4 সমান 1 বাই 1। তাহলে এবার খুব সহজেই এক্স এর মান বের হবে 16 এবং ওয়াই এর মান বের হবে মাইনাস 4। কেন খুব সহজে হবে? তার কারণ এই শেষে 1 বাই 1 আছে, তাই এই উত্তরগুলোই হয়। এক্স এর তলায় যে 16 আছে সেটা এক্স এর মান হবে, ওয়াই এর তলায় যে মাইনাস 4 আছে সেই মাইনাস 4ই হবে। তো এভাবে আজকের সমাধান আমরা পেলাম এক্স এর মান 16, ওয়াই এর মান মাইনাস 4। আগামী পর্বে 6 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.